ব্রাজিল দলের হয়ে কবে মাঠে নামছেন নেইমার জুনিয়র তা জানালেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল জাতীয় দলের জন্য এক নতুন যুগের সূচনা হয়েছে কার্লো আনচেলত্তির অধীনে। যদিও তার প্রথম ম্যাচটি মাঠে নেমে ড্র করেছে সেলেসাওরা, তবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায় তারা এবং জয় ছিনিয়ে নেয়। এই জয়ের ফলে বিশ্বকাপ নিশ্চিত করে ফেলে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বর্তমানে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করছে ব্রাজিল। নতুন কোচ আনচেলত্তির নেতৃত্বে দলটি ধীরে ধীরে পুরনো রূপে ফিরছে বলে মনে করছেন ভক্তরা। তবে ব্রাজিল দলে বড় এক প্রশ্নবোধক চিহ্ন হয়ে আছেন নেইমার জুনিয়র। ইনজুরির কারণে দীর্ঘদিন ধরেই দলের বাইরে থাকা এই তারকা কবে ফিরছেন তা নিয়ে ছিল অসংখ্য জল্পনা। এ বিষয়ে এবার মুখ খুললেন কোচ কার্লো আনচেলত্তি। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা ইতিমধ্যে বিশ্বকাপ নিশ্চিত করেছি, এখন আমাদের লক্ষ্য পরবর্তী প্রস্তুতি। আমি আশাবাদী নেইমারকে আমরা সেপ্টেম্বরের আন্তর্জাতিক উইন্ডোতে দলে ফেরাতে পারব। সেখানে দুটি ম্যাচ থাকবে এবং তার মধ্যেই আমরা নেইমারকে মাঠে দেখতে চাই। আনচেলত্তি আরও যোগ করেন, নেইমার আমাদের দলের গুরুত্বপূর্ণ অংশ। তার অভিজ্ঞতা ও দক্ষতা ব্রাজিলের আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করবে। তবে আমরা কোনো ঝুঁকি নিতে চাই না। পুরোপুরি ফিট না হলে আমরা তাকে মাঠে নামাবো না।